সো দু হাজার চব্বিশ সালে একদম free no copyright background music কোথায় পাবেন? কারণ আপনি আপনার ভিডিওর সাথে যখনই কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে ভিডিও আপলোড করছেন, সঙ্গে সঙ্গে আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসছে, কিংবা ভিডিও আপলোড করার কিছুদিন পর আপনার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসছে এবং আপনার সেই ভিডিওটি থেকে আপনি এক টাকাও ইনকাম করতে পারছেন না। যতটুকু টাকা সেই ভিডিওটি থেকে ইনকাম হচ্ছে পুরো টাকাটা কিন্তু কপিরাইটে ওনার পাচ্ছেন, আপনি কিন্তু সেই ভিডিওটি থেকে এক টাকাও ইনকাম করতে পারছেন না। তাই আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব দু হাজার চব্বিশ সালে no copyright free background music কোথায় পাবেন, কোথা থেকে ডাউনলোড করলে আপনার ভিডিওতে কোনোদিন কপিরাইট ক্লেম আসবে না এবং সেই ভিডিওটি থেকে যত টাকা ইনকাম হবে পুরো টাকাটা আপনার নিজের হবে। এবং ভিডিও শেষে আমি এমন একটি প্ল্যাটফর্মের কথা বলবো যে প্ল্যাটফর্মটি থেকে আপনারা আনলিমিটেড ফটো, background মিউজিক, এমনকি আপনার ভিডিওকে সুন্দরভাবে তৈরি করার জন্য বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে আপনার ভিডিওকে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। No copyright free background music download করার জন্য প্রথমেই যে প্ল্যাটফর্মটির কথা বলবো সেটি হচ্ছে এনসিএস। আপনি যদি আপনার মোবাইল থেকে ইউটিউবটি ওপেন করার পর সার্চ বারে যদি আপনারা এনসিএস লিখে সার্চ করেন তাহলে এই চ্যানেলটি চলে আসবে। এই চ্যানেলটি থেকে আপনারা যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিককে ডাউনলোড করে আপনার ভিডিওতে ইউজ করতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়াই। আর যদি আপনার ভিডিওতে কখনো কপিরাইট ক্লেম এসেও থাকে তাহলে ভয়ের কোনো চিন্তা নেই। আপনার পছন্দের ব্যাকগ্রাউন্ড মিউজিকটিকে ডাউনলোড করার পর মিউজিকটি ডেসক্রিপশান থেকে জাস্ট আপনাদেরকে ক্রেডিটটিকে কপি করে আপনি যে ভিডিওটিতে ব্যাকগ্রাউন্ড মিউজিকটি ইউজ করবেন সেই ভিডিওটির ডেসক্রিপশানের মধ্যে ক্রেডিটটিকে জাস্ট পেস্ট করতে হবে, আর তাহলেই হবে। তারপর যে প্ল্যাটফর্মটির কথা বলবো সেটি হচ্ছে ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি। আপনি যদি ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি থেকে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করেন তাহলে আপনার ভিডিওতে কোনোদিন কপিরাইট ক্লেম আসবে না। আপনি কোনো রকম ভয় ছাড়াই ইউটিউবের নিজস্ব অডিও লাইব্রেরি থেকে যে কোনো ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করে আপনার ভিডিওতে ব্যবহার করতে পারবেন। এবং ফাইনালি যে প্ল্যাটফর্মটির কথা বলবো সেই প্ল্যাটফর্মটি থেকে আপনি আপনার ভিডিওকে তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক থেকে আরম্ভ করে বিভিন্ন ধরনের ফটোর প্রয়োজন হয়, সেগুলিও আপনি খুব সহজে পেয়ে যাবেন। কারণ অনেক সময় ভিডিও তৈরি করার জন্য বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিকের প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের ইমেজের প্রয়োজন হয়, বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্টের প্রয়োজন হয়, এমনকি বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজের প্রয়োজন হয়। কিন্তু আমরা ভিডিও তৈরি করার সময় সেই জিনিসগুলিকে খুঁজে পাই না, যার ফলে আমাদের ভিডিওগুলিকে সুন্দরভাবে তৈরি করতে পারি না। তাই এবার আমি যে প্ল্যাটফর্মটির কথা বলবো সেই প্ল্যাটফর্মটি থেকে যদি আপনারা বিভিন্ন ধরনের ব্যাকগ্রাউন্ড মিউজিক, বিভিন্ন ধরনের ভিডিও ফুটেজ, এমনকি বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট ডাউনলোড করে যদি আপনারা আপনার ভিডিওটিকে তৈরি করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটি ভালো পারফর্ম করতে পারে। তো চলুন সেই প্ল্যাটফর্মটি কি দেখে নেওয়া যাক। আপনাকে প্রথমে আপনার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিতে হবে। তো আমি আমার মোবাইল থেকে গুগল ক্রোম ব্রাউজারটিকে ওপেন করে নিচ্ছি।
গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর সার্চ বারে আপনাদেরকে P I X A B A Y dot C O M লিখে সার্চ করতে হবে। এখান থেকে আপনাদেরকে একটু নিচে আসার পর ফটো সেই অপশানটির ওপর টাচ করতে হবে, আর তাহলেই অসংখ্য ফটোকে আপনাদের সামনে শো করানো হবে। এবং আপনারা চাইলে ওপরে সার্চ বক্সটিতে সার্চ করে যে কোনো ধরনের ফটোকে সার্চ করে ডাউনলোড করতে পারবেন। তো আপনাদেরকে বোঝানোর জন্য এই সার্চ বক্সটির মধ্যে আমি ইউটিউব লিখে সার্চ করছি। ইউটিউব লিখে সার্চ করার পর আপনারা দেখতেই পাচ্ছেন ইউটিউবের কিন্তু অসংখ্য ফটো কিন্তু চলে এসেছে। যে ফটোটি আপনি ডাউনলোড করতে চান সেই ফটোটিকে টাচ করে একটু চেপে ধরলেই কিন্তু এখান থেকে ডাউনলোড ইমেজ এটার উপর টাচ করলেই কিন্তু ফটোটি ডাউনলোড হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আপনারা যে কোনো ফটোকে সার্চ করে এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তারপর আপনারা যদি কোনো ভিডিও ফুটেজ ডাউনলোড করতে চান তাহলে আপনাদেরকে নিচে ভিডিওস এই সেকশনটিতে টাচ করে যে কোনো ধরনের ভিডিও ফুটেজকে আপনারা ডাউনলোড করতে পারবেন, কিংবা আপনার ওপরে সার্চ বক্সটিতে সার্চ করেও আপনারা ভিডিও ফুটেজগুলিকে ডাউনলোড করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে একটা ভিডিও ফুটেজ ডাউনলোড করে দেখাচ্ছি। যে ভিডিওটিকে আপনি ডাউনলোড করতে চান সেই ভিডিওটির ওপর প্রেস করতে হবে। ভিডিওটির ওপর প্রেস করার পর ওপরে আপনাদেরকে ডাউনলোড অপশনটির ওপর টাচ করতে হবে। ডাউনলোড অপশনটির ওপর টাচ করার পর আপনি কোন রেজুলেশনে ভিডিওটিকে ডাউনলোড করতে চান সেই রেজুলেশনটিকে সিলেক্ট করার পর আপনাদেরকে নিচে ডাউনলোড অপশনটির ওপর টাচ করতে হবে, আর তাহলেই ভিডিও ফুটেজটি ডাউনলোড হয়ে যাবে। ঠিক একই রকমভাবে আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন ধরনের background মিউজিক ডাউনলোড করতে পারবেন এবং আপনার ভিডিওকে সুন্দরভাবে তৈরি করার জন্য বিভিন্ন ধরনের সাউন্ড ইফেক্ট আপনারা এখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো এখান থেকে আমি সাউন্ড ইফেক্ট এই অপশনটির মধ্যে প্রেস করছি। সাউন্ড ইফেক্ট এই অপশনটির মধ্যে প্রেস করার সাথে সাথেই কিন্তু অসংখ্য সাউন্ড ইফেক্ট কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা চাইলে সাউন্ড ইফেক্টগুলিকে প্লে করে দেখে দেখে ডাউনলোড করতে পারবেন। আর এখান থেকে সাউন্ড ইফেক্টগুলিকে ডাউনলোড করার জন্য পাশেই আপনাদেরকে ডাউনলোড এই অপশনটির মধ্যে প্রেস করতে হবে, আর তাহলেই সাউন্ড ইফেক্টগুলি ডাউনলোড হয়ে যাবে। তো আশা করছি আপনারা পুরো ব্যাপারটা বুঝতে পেরেছেন। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং ইউটিউব টিপস, ট্রিক্স এবং আর্নিং রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।